করতে পারবেন।
ওয়াও,
হ্যাঁ, আপনার হাতের ইশারায় গানগুলো চেঞ্জ করতে পারবেন, হাতের ইশারায়।
হাতের ইশারায়,
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু থাকবে এরকম একটা ডেডিকেটেড রিমোট।
ওয়াও, হাতের ইশারায় গান চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, সবকিছু থাকবে। হ্যাঁ, হাতের ইশারায় <laughs> একদম মোশন কমপ্লিট। হ্যাঁ, সিডি ডিভিডি চাপ দিবেন, একদম সিডি ডিভিডি মানে সবকিছু চলে আসবে।
ও মাই গড, ওয়াও,
শেখ 70D এটা প্রাইস করে দেবে হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
CD DVD pen drive USB memory card আপনি কি ইউজ করতে চান সকল কিছু আপনি এটাতে ইউজ করতে পারবেন। আপনার বাসায় এটা বাজালে 2-4-5 কিলোমিটার এরিয়া এটা কাঁপবে। এটা ইনডোর এবং আউটডোর দুটোতে জায়গাতে আপনি এটা ইউজ করতে।
আচ্ছা ভাই, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটাতে প্রত্যেকটা স্পিকার আমাদের সনি 1 বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি আপনার পাবেন। আরেকটা স্পিকার দেখাবো, মানে যারা একটু ওয়্যারলেস পছন্দ করেন, ওয়্যারলেস লাগবে আপনার, আপনাকে আপনার জন্য তাহলে স্পিকারটা একদম দেখাই দিই। S20R television নিচে বার থাকবে, ছোট দুটো ছোট স্পিকার থাকবে। এটা 300 ওয়াট একটা স্পিকার দেখাবো, TZ140। এই যে মডেল নাম্বারটা TZ140। এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র অনলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি একটা স্পেশাল শপে আছি, আর যেখানে কিনা আপনারা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এবং ধামাকা অফারে। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই ভালো আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ ব্লগ দেখতেছেন, এটা ভিন্ন ধরনের একটা অনুষ্ঠান, সবাইকে অন্তরস্থল থেকে মানে অভিনন্দন এবং ভালোবাসা রইল।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভিডিওতে যাওয়ার আগে আজকে আমাদের ঠিকানাটা দিয়ে দিয়েছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। 1 নম্বর গেটে আসলে দেখবেন সরি বিশাল বড় একটা স্বর্গরাজ্য আপনার চোখের সামনে। আমাদের 50 বাই এই স্ট্রোক মানে শপ নাম্বার, এটা আমাদের হচ্ছে ইউনিস্ট ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের সনি একটা অফিসিয়াল এবং ফ্ল্যাগশিপ স্টোর। আসেন আজকে আমাদের মানে ধামাকা ধামাকা প্রাইজে কিছু স্পিকার দেখাবো। আসেন, আসলে সবসময় আমরা কিন্তু ভাই এই যে বড় থেকে শুরু করি, আজকে একটা ছোট স্পিকার দিয়ে শুরু করবো।
হুম হুম,
এই স্পিকারটা দেখাই আপনাকে, দেখেন মানে কি ওয়ান্ডারফুল একটা স্পিকার। লাইটটা চলে গেল, এই যে চলে আসছে লাইটটা, এটা আসছে, ওকে। দেখছেন এই স্পিকারটা কিন্তু ওয়ান্ডারফুল। হ্যাঁ, এটা হচ্ছে 1000 ওয়াট। আপনার একটা মানে মোটামুটি 2000 স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে একা কাভারেজ দিবে। এটা নিচে চাকা আছে, রুমের যে কোনো স্পেসে নিতে পারবেন। তো এটা আউটলুকিংটা দেখাই আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে আপনি দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
ওয়াও,
হ্যাঁ, আপনার হাতের ইশারায় গানগুলো চেঞ্জ করতে পারবেন, হাতের ইশারায়।
হাতের ইশারায়,
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু থাকবে এরকম একটা ডেডিকেটেড রিমোট।
ওয়াও, হাতের ইশারায় গান চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, সবকিছু থাকবে। হ্যাঁ, হাতের ইশারায় একদম মোশন কমপ্লিট। হ্যাঁ, সিডি ডিভিডি চাপ দিবেন, একদম সিডি ডিভিডি মানে সবকিছু চলে আসবে।
ও মাই গড, ওয়াও,
1000 ওয়াট। এটা প্রাইস করে দেবো মাত্র বাংলাদেশে এখন যে কোনো জায়গাতে এটা কিনতে গেলে মোটামুটি আপনার 45 থেকে 50 হাজার টাকা লাগবে, সর্বনিম্ন 45,000 টাকা লাগবে। এটা করে দেবো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, মাত্র 40,000 টাকা। এটার ভিতর পরে তারপর একটা হচ্ছে দেখাবো শেখ শেখ 70D, এটা প্রাইস করে দেবে হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
দারুণ কালেকশন। 1,35,000 টাকা।
CD, DVD, pen drive, USB, memory card আপনি কি ইউজ করতে চান সকল কিছু আপনি এটাতে ইউজ করতে পারবেন। আপনার বাসায় এটা বাজালে 2-4-5 কিলোমিটার এরিয়া এটা কাঁপবে। এটা ইনডোর এবং আউটডোর দুটাতে জায়গাতে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটাতে প্রত্যেকটা স্পিকার আমাদের সনি 1 বছর ফুল অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পাবেন, 1 বছর উইদাউট ফিজিক্যাল ড্যামেজেস ছাড়া আপনি এক একটা স্পিকার আমাদের এক যুগ নষ্ট করতে পারবেন না।
ওকে।
পরবর্তী চলে আসবো শেখ 10D, এটা হচ্ছে প্রায় 1500 ওয়াটের কাছাকাছি।
হুম হুম
এটা তো আপনি এটা ইনডোর এবং আউটডোর ইউজ করতে পারবেন। এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 48,000 টাকা, 48,000 টাকা, 48, 50,000 টাকার কম।
48,000।
বাংলাদেশে এই সময় এই টেলিভিশন যে কোনো জায়গাতে কিনতে গেলে আপনাকে 55,000 টাকা লাগবে মাস্ট বি, মাত্র 48,000 টাকা করে দিব।
আচ্ছা,
এবং ওইটা যাতে বড় হয়ে যায় এবং এইটা যাতে ছোট হয়ে যায়, মাঝে মাঝে আমাদের একটা স্পিকার আছে শেখ 30D, price করে দেবো মাত্র অনলি 90,000 টাকা, মাত্র 90,000 টাকা অনলি।
90,000।
হ্যাঁ, শেখ 30D 90,000 টাকা।
হুম
পরবর্তীতে আসেন এক পিসে একটা ফ্ল্যাগশিপ স্পিকার দেখাই, স্পিকার দেখাই দেন আউটলুক কিন্তু এরকম হবে। হ্যাঁ, ওয়ান পিসের, হ্যাঁ 120 ওয়াট, 120 ওয়াটের প্যাকেট হবে, ইনটেক বক্সটা হবে যেরকম 120 ওয়াট। এটা ওয়ান্ডারফুল। আপনি 1000 স্কোয়ার ফিট একটা রুম কিন্তু আপনাকে ও একা কাভারেজ দিবে, জাস্ট ওয়ান্ডারফুল। আপনার আসলে সনির যে আসলে ওর যে ইমার্সিভ সাউন্ড আপনাকে যখন থ্রো করবে আপনি জাস্ট অ্যাস্টনিশ হয়ে যাবেন যে ছোট একটা ডিভাইস এরকম sound, how can it possible? Yes boss, possible, because of Japan technology Sony, মানে সনির যে আসলে সাউন্ড সিস্টেম, আপনি ওর প্রেমে পড়তে বাধ্য, বাউন্ড। মাত্র 11,500 টাকায় দিব, 11,500।
11,500 টাকা।
এটার সাথে কিন্তু ডেডিকেটেড একটা রিমোট থাকবে, খুব সুন্দর। পরবর্তীতে দেখাই আপনাকে 300 ওয়াট একটা স্পিকার দেখাবো, TZ140। এই যে মডেল নাম্বারটা TZ140। এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র অনলি 20,000 টাকা।
হুম
এটা হচ্ছে আমাদের বাটা অ্যাপেক্স, বাংলাদেশে অনেক শোরুমে অনেক মানে ফাস্ট ফুড রেস্টুরেন্টে দেখবেন মৃদু মৃদু হার্ট টাচিং সাউন্ড আসতেছে, এটা হচ্ছে এটা থেকে আসে।
20,000 টাকা। হুম হুম ওকে,
300 ওয়াট, এটা জাস্ট ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম। এটা যে আপনার ইমার্সিভ সাউন্ড, আপনি মুগ্ধ হয়ে যাবেন। প্রাইস করে দেবো 20,000 টাকা। এটার পর আপনাদের আরেকটি স্পিকার দেখাবো। আসলে ভাই আমার যদি স্পিকারগুলো আমি যদি দেখাই অডিয়েন্স, আপনাকে মোটামুটি হাতে 1 ঘন্টা সময় নিয়ে আসতে হবে। আমার স্টোরটা এত বড় আর সাউন্ড সিস্টেম এত কালেকশন, আমি সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি মানে একদম মোস্ট অফ the popular মানে পপুলার মডেলগুলো দেখাচ্ছি, একদম পপুলার। এখন আপনাদেরকে একটা মানে মানে কি বলা যায় এটাকে, মানে বাজেটের ভিতরে কষ্টের টাকা শ্রেষ্ঠ একটি স্পিকার যদি আপনি নিতে চান, আপনি স্পিকারটা নিতে পারেন। দেখে দিই ভাই, মডেল নাম্বারটা হচ্ছে HT-S20R, HT-S20R। এটা টেলিভিশন নিচে একটা বার থাকবে, টিভির নিচে ছোট দুটি স্পিকার থাকবে, এটা সাবউফার থাকবে। প্রাইস করে দেবো মাত্র অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা।
আপনারা ভিউয়ার্স যারা হচ্ছে 5 পিসের সনি স্পিকার যারা ইউজ করবেন, তারা ডেফিনেটলি দুইটা স্পিকার আপনার ঠিক আপনার পেছনের সাইডে দিয়ে দিবেন, তাহলে আপনার একটা সারাউন্ডিং সাউন্ডের ফিল পাবেন। এটা হচ্ছে 5 পিসের 26,000 টাকা S20R। পরবর্তীতে আপনাকে আরেকটি স্পিকার দেখাবো, মানে যারা একটু ওয়্যারলেস পছন্দ করেন, ওয়্যারলেস লাগবে আপনার, আপনাকে আপনার জন্য তাহলে স্পিকারটা একদম দেখাই দিই। S20R television নিচে বার থাকবে, ছোট দুটো ছোট স্পিকার থাকবে। এটা কমপ্লিটলি কিন্তু ওয়্যারলেস, এটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস।
আচ্ছা, এটা S40R।
প্রাইস করে দিব S40R 600 watt, price করে দিব 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা।
এবং এই 5 পিসের ভিতর যারা হচ্ছে একটু 1000 ওয়াট নিতে যাচ্ছেন, সাউন্ড আপনাকে আর একটু বেশি লাগবে, HTS 500 RF 5 পিসের 1000 ওয়াট 46,000 টাকা প্রাইস করে দিব।
হুম হুম 46,000,
হ্যাঁ, এবং 1000 ওয়াটের ভিতর আপনাকে আরেকটি স্পিকার দেখাবো, 1000 ওয়াটের ভিতর টাওয়ার সিস্টেম, টাওয়ার ভাই HTS 700 RF, দুটো টাওয়ার থাকবে 4 ফিটের, একটা সাব ওভার থাকবে ডেডিকেটেড, টেলিভিশন নিচের বার থাকবে, প্রাইস করে দেবো 58,000 টাকা অনলি, 58,000 টাকা।
58,000।
ওয়ান্ডারফুল। এটা দিয়ে যখন আপনি একটা সিনেমা দেখবেন, একটা মুভি দেখবেন, আপনার কাছে মনে হবে যে আপনি হলে আছেন। ওর যে ইমার্সিভ সাউন্ড, ওর যে ডেডিকেটেড সাউন্ড, এবং ও হচ্ছে S4 Pro একটা অপশনের ভিতরে আছে। এটা হচ্ছে সনির সিগনেচার sound system. এই মুডে আপনি যখন যাবেন, আপনি জাস্ট অ্যাস্টনিশ হয়ে যাবেন সাউন্ডে। আসলে 1845 সাল থেকে আমাদের এই যে 2025 পর্যন্ত মানে বিশ্ববাজার আমরা সনি যতগুলা স্পিকার লঞ্চ করেছে, যে কোনো ব্র্যান্ড, কোনো ব্র্যান্ড আসলে সনিকে বিট করতে পারে নাই, because of সনির যে রিলায়েবিলিটি, সনির যে স্টেবিলিটি, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং।
হুম
এটা যখন আপনি মানে গুগল সার্চ করে আপনি এটা ক্লারিটি বুঝতে পারবেন। এটা যখন আমার শোরুমে আসবেন, আপনি লাইভ এক্সপেরিমেন্ট করবেন, আমার প্রত্যেকটা টিভির সাথে বাজার যেটা আপনার ভালো লাগে আপনি দেখবেন, একটা না একটা আপনার ভালো লাগবেই, ভালো লাগতে হবে আপনাকে।
ওকে।
এই গেল হচ্ছে স্পিকার। তারপর হচ্ছে আমার কাছে হচ্ছে আরো কিছু মডেল পাবেন। এস মানে একটা মডেল আছে HT-SG700।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডলবি ভিশন এবং ডলবি অ্যাটমস ইনবিল্ট। এটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। এটা 2 পিসের, একটা বার থাকবে টেলিভিশন নিচে, আর একটা সাবউফার থাকবে। রুমের যে কোনো স্পেসে আপনি বারগুলো রাখতে পারবেন। এই ছিল। আর আমাদের কাছে আরেকটা মডেল আছে XP500, আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র অনলি 35,000 টাকায়। XP700 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি 45,000 টাকা। প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যে মডেলটা পছন্দ আমাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা আমার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা স্টিল now available থাকি।
আচ্ছা ভাই, আপনাদের তো ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের কাছে 30টা ব্যাংকের ইএমআই পাবেন। আমাদের সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে এবং সপ্তাহে 7 দিনে খোলা থাকি। এই ছিল আজকে আমাদের ছোট একটা শর্ট ভিডিওর মাধ্যমে ছোটখাটো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি।
ওকে
যাওয়ার আগে আমাদের এই উইস্ট ইলেকট্রনিক্সের এই আমাদের এই ফ্ল্যাগশিপ স্টোর প্রোডাক্ট যদি কপি ডুপ্লিকেট রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার আছে। এতে কিন্তু আমাদের কাছে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে না, জাস্ট আপনি এসে প্রুভ করে দিয়ে যাবেন, আপনার টাকাটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমি তাজিন আহমেদ খান আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
ওকে দর্শক, এই ছিল আজকে ভিডিও।
চলে যাওয়ার আগে আপনাদের ঠিকানাটা একটু আরেকবার বলে দিতে চাচ্ছি প্লিজ।
হুম
আমাদের ঠিকানা হচ্ছে, আপনার বারবার ভুল করে আমার কলেজের টুকটা ভাইরা, আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান। এটা কিন্তু আমাদের মিরপুর না, আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত গুলিস্তান। আমাদের ঠিক জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সাথে দক্ষিণ গেট, দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন সনির বিশাল বড় স্বর্গরাজ্য আপনার চোখের সামনে।
ওকে দর্শক, তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লেগেছে।
ভিডিও, হ্যাঁ
আর ভাইয়াদের ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করে আসতে পারেন। আর নাম্বার সহ হচ্ছে ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
এক্স্যাক্টলি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।